আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহর সৃষ্টি সুন্দর সকাল। আজকে আপনাদের জন্য আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আমি আজকে আমাদের গ্রামের ভিতর দিয়ে আমি কাজে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু না, এটা বিশ্বাস করতে হবে। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। এই যে আগার দিকে একটা নদী, এই নদীটা আপনারা যারা ভূগোল বই পড়েছেন, ভূগোল বইয়ে এই নদীটা আমাদের উল্লেখ করা আছে। এটা হচ্ছে একটা মাধবজানি নদী। এই নদীটা আমরা ভূগোল বইয়ে পড়েছি, আর এটা ভূগোল বইয়ে আছে। এই যে অনেক বড় নদী, এই নদীটা জিনেরা এক রাতে খুঁড়েছে। হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু না, এটা বাস্তব। মানে মানুষ দেখছে হঠাৎ, যার সরজমিন ছিল, মানুষ সকালে উঠে দেখছে হঠাৎ নদী। কথাটা বাস্তব। আর এই নদী উল্লেখ আছে ভূগোল বইয়ে, আপনারা চেক করে নেবেন হ্যাঁ মাধবজানি নদী। আপনারা যারা ভূগোল বইয়ে ভূগোল বই পড়েছেন দেখে নেবেন কি মাধবজানি নদীটা উল্লেখ করা আছে। তো সেই মাধবজানিটা, সেই মাধবজানি নদী হচ্ছে আমাদের এখানে করা আছে। আপনাদেরকে মাধবজানি নদী দেখিয়ে দিলাম। এবার আমার সাথে এগিয়ে চলুন, আমি কাজের জন্য যাচ্ছি। আমি একটা গ্রাম পার হয়ে গেলাম, মানে এই পার চলে এলাম, আমাদের ওপার থেকে পার। আমরা উপার এপার বলে থাকি, এদিককার মানুষ বলে ওপার আর আমরা বলি ওপার। যাক, এদিকে একটা বিয়ে বাড়ি আছে, আপনারা চলুন আমার সাথে। আমাদের গ্রামের দৃশ্য। আমি সাইকেলে চেপে কাজে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটা খুব বেশি বড় করবো না, আমি মিনিমাম চার মিনিটের একটা ভিডিও করব।
এখানে কিছু ছেলে পিলে দাঁড়িয়ে আছে, তারা খেলা করছে। এটা একটা মসজিদ। এই গ্রামটার নাম হচ্ছে যাদবনগর। আমি কাজে করা চলে এসেছি। আমি এই যে আমার গোলা। তো যাই হোক, আমি আপনাদের জন্য একটা ছোট্ট করে একটা ব্লগ ভিডিও করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর আমার পাশে থেকে চ্যানেলটা সাপোর্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।